সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ভিন্ন রকম একটি আলোচনায় আসছি আপনাদের সামনে। গত 20শে সেপ্টেম্বর থেকে রংপুরে, অর্থাৎ 25শে সেপ্টেম্বর পর্যন্ত রংপুর শহরে মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে হিন্দু শিক্ষার্থীরা যে অভিযোগটা এনেছে প্রধান শিক্ষক এবং ধর্মীয় শিক্ষক মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে, এই আলোচনা সমালোচনা নিয়েই বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া পাড়ায় যেই আলোড়ন সৃষ্টি হয়েছে, যেভাবে আপনার সংবাদ প্রচার করা হয়েছে, এতে বাংলাদেশের যে মুসলমান রয়েছে তাদের ভাবমূর্তি কতটা উচ্চে উঠেছে না নিম্নে নেমেছে, এই বিষয়টা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। তার পূর্বে আমি একটু কথা বলি। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যে ধর্মে কোনো রকম জবরদস্তি বলতে কোনো শব্দ নেই। আপনারা জানেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, তিনি যখন নবুয়ত প্রাপ্তির পরপরই তিনি যখন ইসলাম প্রচারে নামেন, তখন যে হজরত আলী রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তারপর আরও অনেক ইসলামিক বুজুর্গরা ছিলেন, তারা ইচ্ছা করলে কিন্তু জোর করেই ইসলাম প্রচার করতে পারত। কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাউকে জোর করে কোনো কিছু গ্রহণ করানো যাবে না। তার কারণ হচ্ছে ইসলাম এমন একটি ধর্ম, সেটা শান্তির ধর্ম। আসলে আমি ইসলাম সম্পর্কে অতটা বুঝি না, কিন্তু আমাদের বর্তমান যে পরিস্থিতিটা, এই পরিস্থিতির উপর আমি একটু আলোচনা করব আজকে, যে আসলে আমরা কি সত্যিকারীভাবেই ইসলামকে মেনে চলি, না ইসলামের উপর ভর দিয়ে আমরা অন্য কিছু আদায় করতে চেষ্টা করি। আসুন আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সেই স্কুলে যারা হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার, সরি, যারা হিন্দু সম্প্রদায়ের এই ছাত্রীরা রয়েছে, যেহেতু এটা আপনার উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয়, সেখানে ছাত্রীরাই থাকবে, এটাই স্বাভাবিক। সেই ছাত্রীদেরকে এই প্রধান শিক্ষক এবং ধর্মীয় শিক্ষক তারা দুজন জোর করে হিজাব বাধ্যতামূলক করেছে এবং গীতা পাঠ বন্ধ করে দিয়েছে। আমি মনে করি এটা উপর্যুপরি ধর্ষণের চেয়েও খারাপ। তার কারণ হচ্ছে আমি যখন মুসলমান, আমাকে যদি বলা হয় তুমি যে গীতা পাঠ করো কিংবা তোমার কোরআন পাঠ বন্ধ, তাহলে কিন্তু আমার কাছে খারাপ লাগবে। কারণ আমি কোরআন পাঠ করি আর না করি, সেটা যদি আমার জন্য বাধ্যতামূলক করা হয় যে তুমি কোরআন পাঠ করতে পারবে না, তুমি আজ থেকে টুপি পরতে পারবে না, তুমি আজ থেকে নামাজ পড়তে পারবে না, এটা কিন্তু একটি উপর্যুপরি ধর্ষণের চেয়েও আরও মারাত্মক একটি আপনার বিষয়। তো একটি জিনিস আমরা খেয়াল করেন যে আমাদের মুসলমানের মেয়েরা আমাদের ইসলাম ধর্মে এই পর্দাকে আমরা মনে করি যে পর্দা পড়লে আমাদের ইসলাম ধর্মের আইনে রয়েছে যে মেয়েদেরকে পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজে যেতে হবে, জাকাত দিতে হবে। এই বিষয়গুলো আমাদের জন্য। কিন্তু একজন হিন্দু নরনারীর জন্য যদি আপনি বাধ্যতামূলক করে দেন যে আপনাকে পর্দা পড়তেই হবে, পর্দা করতেই হবে এবং আপনাকে এই গীতা পাঠ করা যাবে না, এটা হলো একটি সাম্প্রদায়িক চিন্তা ভাবনা। আমি মনে করি যে এই সব বিষয়গুলো আজকে শুধু আজ নয়, বহু বছর ধরে আমাদের বাংলাদেশে যে এই যে ধর্ম আপনি জোর করে চাপিয়ে দেওয়া, ধর্মটা টোটালি একটা বিবেকের বিষয়। আল্লাহ কি কি আপনি দেখেছেন? আমি দেখেছি, কিন্তু কেউ দেখিনি। কিন্তু তারপরও আমরা বিশ্বাস করি, সেটা হলো আমার বিশ্বাস। আল্লাহ ওয়াহিদুন, আল্লাহ খালিকুন, আল্লাহ মালিকুন, তিনি সর্বশ্রেষ্ঠ, তার কোনো শরিক নেই, এটা আমরা সবাই জানি। আমি যদি আজকে হিন্দু ভাইদেরকে প্রশ্ন করি, আপনি কি আপনার ভগবানকে দেখেছেন? তিনি কখনোই বলতে পারবেন না আমি ভগবানকে দেখেছি। আসলে ওনাদের কাছে যে ভগবানটা, সেটা হলো কল্পনায় আধার যিনি, তিনি দেবী, তিনি ভগবান। আর আমরাও কিন্তু একটি কল্পনাকেই বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আছেন, তিনি নিরাকার, তার কোনো আকার নেই। এইসব বিভ্রান্তিমূলক এবং কারো উপর ধর্ম চাপিয়ে দেওয়া, এটা একেবারে আইনত নিষিদ্ধ। সেটা ইসলাম কখনোই স্বীকার করে না যে আপনি আমার উপর ধর্মটা চাপিয়ে দেন। তারা হিন্দু মানুষ, তাদের ধর্ম তাদেরকে পালন করতে দেন। আপনারা মুসলমান, আপনারা আপনাদের ধর্ম পালন করেন। আপনারা এই যে আমি আজকে দুইজন শিক্ষককে বলবো, আমার এই ভিডিওটি যদি তারা কখনো দেখে, আমি সমস্ত বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন করব, আপনি কয়জন মানুষকে মুসলমান বানাতে পেরেছেন? কয়জন মানুষকে আপনি এই ইসলামের দাওয়াত দিতে পেরেছেন? কয়জন মানুষকে আপনি কোরআন শিক্ষা দিতে পেরেছেন? তা আপনি কেন আরেকটি ধর্মকে এই আপনি বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার জন্য, দেশের রাষ্ট্রকে একটি উত্তপ্ত করার জন্য আপনি কেন এই হিন্দু শিক্ষার্থীদেরকে কেন আপনি হিজাব পরাবেন জোর করে? কেন আপনি জোর করে তাদেরকে গীতা পাঠ বন্ধ করে দিবেন? এটা তো ধর্ম বলে না। ধর্ম এমন একটি জিনিস যেটা আপনি কখনো, আপনি বিশ্বাস ছাড়া কখনো ধর্ম টিকে না। কারণ মানুষের যেই ভালো আচরণগুলো সেটাই একটি ধর্ম। তারা তো হিন্দু মানুষ, তাদেরকে কেন আপনাকে জোর করে গীতা বন্ধ করতে হবে? তিনি গীতা পাঠে বিশ্বাসী। তিনি মনে করে যে গীতা পাঠ করলে ভগবান তাকে স্বর্গে নিয়ে যাবে। আমি যেমন বিশ্বাস করি কোরআন পড়লে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু থেকে মুক্তি দেবে। কোরআন আমাদের একটি আমাদের ধর্মগ্রন্থ। কোরআন থেকে আমরা যা শিখেছি সেটা আমাদের জীবন চলার পথে যে এই উপকরণগুলো আছে সেটা কোরআন থেকে আমরা পেয়ে থাকি। কোরআন একটি নিঃশ্বাস, যে কোরআন দ্বারা আমরা নিঃশ্বাস ফেলি, আমরা এটা বিশ্বাস করি। তারাও গীতাটাকে বিশ্বাস করে যে গীতা পাঠ করলে হয়তো স্বয়ং ভগবান তার কাছে আসবে। তারা কেন মূর্তি পূজা করে? তারা এই মূর্তি পূজাটাকেও বিশ্বাস করেই তারা এই মূর্তিটাকে ভগবান মনে করে তাকে শ্রদ্ধা করে, তাকে ভক্তি করে, তাকে নমস্কার দেয়। তাই আমি অনুরোধ করব যে কেউ ইসলাম ধর্মকে বিভ্রান্তি করার জন্য অতি উৎসাহী হয়ে আপনার ধর্ম আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিবেন, এটা কখনোই হয় না। দয়া করে এসব থেকে আপনারা দূরে থাকবেন এবং ইসলাম ধর্মকে ইসলাম ধর্মের মতোই চলতে দিন। ইসলাম ধর্ম কোরআন হাদিসে যেভাবে আছে, যেভাবে চলতে বলেছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আল্লাহ তাআলা যেভাবে নির্দেশনা দিয়েছেন, আমরা ঠিক সেই পথেই যেতে বাধ্য এবং সে পথে যাওয়াই আমাদের জন্য মঙ্গলজনক। আর যেই সব পথগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন, সেই সব পথে কখনোই আমাদের যাওয়া উচিত না, কারণ আল্লাহর চেয়ে আপনি বেশি বুঝেন না। তাই আমি সকলকে অনুরোধ করব, এই শুধু আজকে এই রংপুর মুসলিম উচ্চ বিদ্যালয় নয়, সারা বাংলাদেশের অনেক স্কুল আছে যেগুলোতে আমাদের অনেক অতি উৎসাহী মুসলমান টিচার রয়েছেন। তাদেরকে আপনার মুসলমান বানাতে হলে তাদেরকে খুব সহজভাবে শিখিয়ে যে ইসলাম ধর্মটা কি সেটার উপর আপনার দীক্ষা দিয়ে, শিক্ষা দিয়ে আপনি তাদেরকে মুসলমান বানাতে পারবেন। আসলে মুসলমান এত সহজে কেউ বানাতে পারে না, একমাত্র সহজ পথ ছাড়া। জোর করে কাউকে কোনো ধর্মে রূপান্তর করা যায় না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।